সতীপীঠ কঙ্কালিতলাতে অনুব্রত মণ্ডল বীরভূম জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি অনুব্রত মণ্ডল দীর্ঘ দুবছর ইতিহাস ছেলে বন্দী থাকার পর বোলপুর নিচুপত্রী বাড়িতে ফিরেছেন এরপর থেকে অনুব্রত মঞ্চলের একের পর এক বিভিন্ন কর্মসূচি শুরু করেছেন অনুব্রত মণ্ডল ঠিক আগে যেমন নিয়মিত দলীয় কার্যালয়ে বসতেন ঠিক দু বছর পর আবার দলীয় কার্যালয়ে বসেছেন পাশাপাশি আজ তিনি সতীপীচে অন্যতম পীঠ কঙ্কালিতলা পরিদর্শনে যান মি সুকন্যা মণ্ডলকে নিয়ে এবং সেখানে গিয়ে মা কঙ্কালী মায়ের কাছে পুজো দেন তারপর সকলের খোঁজ খবর নেন কঙ্কালিকে ভিজে ঢালিয়েছে তারাপীঠকে ঢালিয়েছে ফুল্লোরা তোলাকে ঢালিয়েছে এমন কোন পীঠস্থান নাই বীরভূমে মমতা ব্যানার্জি টাকা দেয় আপনারা আপনারা জানেন যে মমতা ব্যানার্জি বক্রেশ্বরেও টাকা দিয়েছে পাথেশ্বর মিত্র টাকা তাই কঙ্কালী মায়ের এখানে যা সেজেছে যেগুলো বাকি আছে দেয়ালির পর সব করে

অভিষেক মহতায় দাদা পার্থক্য কিছু বুঝতে পারছেন কঙ্কালিতালা দু বছরের কোনো পরিবর্তন এসেছে কঙ্কালিতালা মন্দিরে দাদা কঙ্কালিতা পুজো দিয়ে সব আবেগ হয়ে পড়েছেন